বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বে গল্প এক নতুন দিকে মোড় নিতে চলেছে। একদিকে আয়ুষ্মানের পাঠানো প্রজেক্টটি বিদেশি কোম্পানির কাছে বিপুল প্রশংসা অর্জন করে। তারা শুধুমাত্র প্রজেক্টই নয়, গাঙ্গুলি বাড়ির ঐতিহ্যবাহী গহনা এবং তার মডেল কুসুমকেও তারিফ করে। এই সাফল্যের ফলস্বরূপ কলকাতার এক নামী হোটেলে কুসুমের ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়, যা গাঙ্গুলি পরিবারে খুশির হাওয়া নিয়ে আসে। কিন্তু এই আনন্দে সবাই সামিল হতে পারে না। কুসুমের এই সাফল্যে হিংসায় জ্বলে ওঠে দেবলীনা। সে মনে মনে প্রতিজ্ঞা করে কোনোভাবেই কুসুমকে সে ইন্দ্রাণীর চোখে বড় হতে দেবে না এবং আয়ুষ্মানের সাথে ইন্টারভিউ দিতে যেতেও দেবে না। তার মা তাকে সাবধান করে বলে যে ইন্দ্রাণীর কাছে ধরা পড়ে গেলে তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে যাবে। কিন্তু দেবলীনা তার লক্ষ্যে অবিচল থাকে। এরপর সে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। ইন্দ্রাণী ও আয়ুষ্মান বাড়ির বাইরে যাওয়ার সুযোগ নিয়ে দেবলীনা কুসুমকে বাগানে একা পেয়ে পিছন থেকে বাঁশ দিয়ে মাথায় আঘাত করে। গুরুতর আঘাতে কুসুম সেখানেই অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। এবারে প্রশ্ন হলো, এই আঘাতের ফলে কি কুসুম তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে, নাকি দেবলীনার এই ঘৃণ্য অপরাধের কথা ঈশানী সকলের সামনে, বিশেষ করে ইন্দ্রাণীর কাছে প্রমাণ করে দেবে? কুসুমের প্রতি দেবলীনার এই তীব্র বিদ্বেষ কি শেষ পর্যন্ত তার নিজের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? দেখা হচ্ছে পরের পর্বে।